আমরা গত 23 ফেব্রুয়ারি থেকে এখানে অবস্থান করছি। আমরা Non MPO শিক্ষক। আমাদের স্কুল কলেজ এবং কারিগরি প্রতিষ্ঠান, মাদ্রাসা সকল কিছু সরকার স্বীকৃতি দিছে, ছাত্র ভর্তি করার, পরীক্ষা নেয়ার এবং ফলাফল সবকিছু স্বীকৃতি দিছে, কিন্তু সরকার আমাদেরকে সরকারি যে সুযোগ সুবিধা, বেতন ভাতা, তারপরে বোনাস, উৎসব ভাতা, এসব থেকে আমরা বঞ্চিত। আমি ব্যক্তিগত দীর্ঘ 12 বছর আছি এই অবস্থায়। এখন আমরা চাচ্ছি, যেহেতু আমরা প্রতিষ্ঠানের সকল কর্মকাণ্ডে অংশগ্রহণ করি, ক্লাস নিচ্ছি, পরীক্ষা নিচ্ছি, সবকিছুই করছি, তবে কেন আমাদের সরকারি সুযোগ সুবিধা দেওয়া হবে না? আমরা কেন Non MPO থাকবো? কেন বৈষম্য থাকবে? আমাদের প্রতিষ্ঠানে চতুর্থ শ্রেণী কর্মচারী থেকে শুরু করে উপরমহল সবাই আমাদেরকে মানে আলাদা আলাদা চোখে দেখে, ততটা সম্মানের চোখে আমাদেরকে দেখে না। আমরা বৈষম্যের শিকার সব জায়গায়, সব জায়গায় বলে আমরা Non MPO শিক্ষক। এই জন্য আমরা আমাদের দাবি, আমরা আমাদেরকে এমপিভুক্ত করুক, আমাদের যেহেতু স্বীকৃতি দিয়েছে, আমরা সরকারি সকল সুযোগ সুবিধা আমাদেরকে দিক। আমরা খুবই মানবেতর জীবনযাপন করছি Non MPO শিক্ষকরা। আমাদের এই মানবেতর জীবনযাপন থেকে আমাদের সরকার মুক্তি দিক, আমাদেরকে এমপি ভুক্তি করে।
সারা দেশে সারা দেশে কতটি প্রতিষ্ঠান আছে এরকম?
সারা দেশে 3000-এর মতো হয়তো হবে Non MPO শিক্ষা প্রতিষ্ঠান আছে। আমরা যদি সরকার একবারে দিতে না পারে, ধাপে ধাপে সিনিয়র বেসিসে সিরিয়াল করে তার একবার আমাদের এমপি ভুক্তি করুক আস্তে আস্তে, এবং নতুন যখন বাজেট হবে পরবর্তীতে নতুন বাজেটে যেগুলো হয় সেগুলোই করুক, তাহলে তো কমে যায়। আমরা দীর্ঘ আজকে 15 দিন চলে আমরা এখানে আছি, আমরা ওয়াশরুমের কোনো ব্যবস্থা নাই, আমরা গোসল করতে পারছি না, ঠিক মতো খাবার খাইতে পারছি না। ইফতার, এই যে রমজানের দিন আমরা বাসায় থেকে হয়তো আল্লাহর ইবাদত বন্দেগী করতাম, স্কুল কলেজ বন্ধ ছিল, কিন্তু আমরা এখন পথে দুই মুঠো খাবারের জন্য রাজপথে মিছিল করছি।
রাতে কোথায় থাকেন?
রাতে আমরা রাস্তায় আছি সবাই। আমাদের এক ভাই এখানে এসে অসুস্থ হয়ে উনি আল্লাহ পরলোক গমন করছেন, আল্লাহ ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। তারপরে সরকারের প্রতিদিনই তো আসা যাওয়ার পথে দেখছে আমরা রাস্তায় এখানে বসে আছি, তো ওদের তো একটু মায়া হচ্ছে না আমাদের জন্য? ওনারা তো কোনো না কোনো শিক্ষকের ছাত্র ছিলেন, আজকে তাদের অবস্থান ভালো, তাই বলে আমাদের কি রাস্তা, আমরা শুয়ে আছি, বসে আছি, আমাদের পাশে কুকুর এসে শুয়ে আছে, বসে আছে। তাইলে আমাদের যেখানে শিক্ষক জাতির কারিগর, হ্যাঁ, তাহলে আমরা কি কি শিক্ষা দিব, কাকে শিক্ষা দিব? আমরা রাস্তায় বসে আছি, ওরা আমাদের দিকে ফিরেও তাকাচ্ছে না। 15 দিনে একবারও আমাদের উপদেষ্টা মহলের কাছ থেকে কোনো একজন লোক আসে আমাদের জিজ্ঞেস করে নাই আমরা কিভাবে আছি, কি খাচ্ছি, কি করছি।
আপনারা কি ওখানে লিখিত কোনো আবেদন করে?
আমরা আবেদন করছি, ওদের সাথে গেছি, যোগাযোগ করছি, আমাদের স্মারকলিপি দিয়েছি, তারপর শিক্ষা উপদেষ্টা পরিবর্তন হয়েছে, নতুন যিনি আসছে ওনার সাথে এই বিষয়ে কথা বলেছি। আমরা এই দীর্ঘ 15 দিন যাবত এখানে একবেলা খাবার খাচ্ছি। আমরা প্রত্যেক শিক্ষকের কাছ থেকে 20 টাকা করে নিচ্ছি, নিয়ে আমরা আলু ভর্তা ভাত, কোনোদিন শুধু ডাল, কোনোদিন একবেলা সবজি, একবেলা খাবার হচ্ছে সেহরি, শুধু এখন রমজান মাসে সেহরি হচ্ছে।
ডক্টর ইউনূস সাহেব আমাদের প্রধান উপদেষ্টা, উনি এক বাংলার মানুষের দুঃখ কষ্ট দূর করার জন্য গ্রামীণ ব্যাংকের ব্যবস্থা করছেন, ক্ষুদ্র ঋণ দিয়ে মানুষের সহযোগিতা করছে। তাহলে শিক্ষিত মানুষে আমরা শিক্ষক হয়ে কেন রাস্তায় ঘুমাবো, কেন রাস্তায় বসে থাকবো? ওনার দৃষ্টিতে এগুলা কি লাগে না? উনি সারা বিশ্বে ওনাকে চিনে এবং আমাদের শিক্ষা উপদেষ্টারা খুব সুনাম আছে, সারা সবাই ওনাকে চিনে। ওনার দেশের মানুষ, ওনার দেশের শিক্ষকরা রাস্তায় বসে আছে দুই বেলা দুমুঠো খাওয়ার জন্য, সংসার চালানোর জন্য। এগুলো কি ওদের দৃষ্টিতে দেখছে না? ওরা দেখছে না, ওদের কানে পৌঁছে না।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি নরসিংদী।
নরসিংদী।
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে শিক্ষক কর্মচারীরা এখানে অবস্থান করছেন, সারা বাংলাদেশে।
আপনার এই প্রতিষ্ঠানের নাম কি?
আমার প্রতিষ্ঠানের নাম Sabuj pahar degree college, Shibpur, Narsingdi.
আপনার নাম বলেন, পরিচয় বলেন।
আমি ফাতেমা বেগম পলি, আমি প্রভাষক বাংলা।